আওয়াজ শুনে হয়তো বুঝে গেছেন যে একদম শুকিয়ে পারফেক্টভাবে হয়ে গেছে। এগুলা কি বলেন তো? এগুলা হলো কুমড়ো বড়ি। জীবনের প্রথম এরকম কুমড়ো বড়ি বানাই বানিয়েছি। এখন অবশ্য টেস্ট করা হয়নি, কেবলই শুকিয়ে নিয়ে আসলাম। আপুদের উদ্দেশ্যে ভিডিও করব দেখে ভিডিও করে ফেলছি, এখনও খাওয়া হয়নি, জানি না কেমন লাগবে। আমাদের টাঙ্গাইলে এরকম কুমড়ো বড়ি কখনোই করা হয় না বা কেউ করে না বা কখনো খায়নি, তাই জানি না কেমন হবে, খাইতে কেমন লাগবে। তো সে মানে ইউটিউব দেখে, মানে অনেক আপুর ভিডিও দেখে আসলে কুমড়ো বড়িটা খেতে ইচ্ছে করছিল। তো ইউটিউব মামা তো আছেই আমাদের, ইউটিউব মামার কাছ থেকে আমরা যে কোনো রেসিপি অনেক সহজভাবে শিখতে পারি। ইউটিউব আছে বলে আমরা নতুন নতুন রেসিপি ট্রাই করতে পারি। তো ইউটিউব মামার কাছে আমি কিভাবে এই রেসিপিটা শিখলাম আর কিভাবে বানাইলাম সেই ভিডিও নিয়েই আজকে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি একদম পাকা কুমড়া নিয়ে নিয়েছি, আমি সন্ধ্যাবেলায় কাজগুলা করছি। তো এই যে পাকা কুমড়া কিভাবে বুঝবেন, দেখবেন বাহিরটা একদম শক্ত, একদম সাদা স্তর পড়ে আছে আর বীজগুলো একদম শক্ত। এই কুমড়া দেখলেই বুঝতে পারবেন এগুলা পাকা কুমড়া, কোনোভাবেই কিন্তু কাঁচা কুমড়া দিয়ে হবে না। আর আপনারা যে কুমড়া দিয়ে মোরব্বা বানান ওই কুমড়া দিয়েই আপনারা এরকম কুমড়ো বড়ি বানিয়ে ফেলবেন। তো এই যে আমি এখানে চার ভাগের এক ভাগ নিয়েছি। এই কুমড়াটা অনেক বড়। আর এই কুমড়াটা কোন জায়গার জানেন? আমার নানু বাড়ির, মানে সেই পাহাড় সখীপুর দারিয়াপুর থেকে আমার কাছে ঢাকাতে এসেছে। আল্লাহ রিজিকে রেখে দিয়েছিল আমার, সেই জন্য আমার কাছে চলে এসেছে। আসলে রিজিক বড়ই অবাকের জিনিস। তো এই যে বড় বড় যেগুলো আছে সেগুলা দিয়ে আপনারা এগুলো এই কুমড়াটা কুড়াবেন না, ছোট ছোটোগুলা দিয়ে কুড়াবেন। আমি এই ছোটোটা দিয়েই কুড়াবো, সেটা বলে দিচ্ছি ভিডিওতে। তো এই যে এখন কুড়িয়ে নিই, কুড়াতে কিন্তু এতটাও সহজ না, ভালোই কঠিন আছে। তো যখন আমি ভিডিওগুলো দেখছিলাম তখন ভিডিওগুলো দেখে মনে হচ্ছিল কতই না সহজ, কত সহজভাবে কুমড়ো বড়ি বানিয়ে ফেলছে। তো এটা ভেবেই নিজেই বানাতে চেষ্টা করেছিলাম। অনেক আপুরা মানে এই কুমড়ো বড়িটা খায় দেখে একটু লোভ লাগে। আসলে আগে তো ইউটিউব দেখতাম না বা এত ফেসবুকের ভিডিও দেখতাম না, ভ্লগ ভিডিও দেখতাম না, যার কারণে নতুন নতুন কিছু ট্রাই করা হতো না। এখন তো প্রচুর ভিডিও দেখি, সবার ভিডিওতে না থাকলেও অনেক আপুরা আছে বগুড়ার বা উত্তরাঞ্চলের মানুষ হয়তো এই কুমড়ো বড়িটা বেশি খায়। তো তাদের ভিডিও যখন যখন দেখি তখন এই কুমড়ো বড়ি দেখে আমার একটু খেতে ইচ্ছে করে। তো ভাবলাম যেহেতু পাকা কুমড়া আছে তাহলে একটু ট্রাই করে দেখি। তো এই যে আমি কুড়িয়ে নিচ্ছিলাম, কুড়াতে কিন্তু এতটাও সহজ না, অনেক ভারী, মানে পাকা কুমড়াগুলো কিন্তু অনেক ভারী হয়। তো একটু সাবধানের সাথে কুড়াবেন, একটু সময় নিয়ে। আর অবশ্যই সন্ধ্যাবেলা কুড়ানোর চেষ্টা করবেন, কারণ এই কুমড়োর যে কুড়ানোর পরে এটা ঝরিয়ে রাখতে হবে, মানে একদম পানি ফেলে দিতে হবে, পাঁচ ছয় ঘন্টার মতো ঝরিয়ে রাখতে হবে। যার কারণে একটু সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা করে করে রাখলে সকাল সকাল যেন আপনি রোদ্রে দিতে পারেন। যেহেতু শীতের দিনেই কুমড়ো, পাকা কুমড়ো পাওয়া যায়, তো শীতের দিনে তাপটা একটু কম, যেন বেলা ওঠার সাথে সাথেই আপনারা এই কুমড়োটা দিতে পারেন, বড়ি হিসাবে যে রোদ্রে দিতে পারেন। তো এই যে আমি সুন্দর করে পানি ফেলে দিচ্ছি, তারপর অনেকবার সুন্দর করে ধুয়ে নেব যাতে যে কুমড়ার যে একটা চোকা ভাব থাকে সেটা যেন চলে যায়। আপনারাও কিন্তু এভাবেই ট্রাই করবেন যদি করেন আর কি। আর আমিও যেহেতু নতুন, আপনারাও নতুন, আপনার আমার ভিডিও দেখলে অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। আর যারা পারে তারা তো ঝটপট করে ফেলে, আমার মতো এত কিছু বলবে না, তারা শুধু করে ফেলবে, কারণ তারা পারে অলরেডি। আর আমি যেহেতু নতুন, আপনারাও নতুন, যারা যারা নতুন পারেন আর কি, তাহলে সুবিধা হবে। আর মাসকলাইয়ের ডাল লাগবে, যতটুকু কুমড়া দিবেন তার তিন ভাগ, এক ভাগ দিবেন কুমড়া আর বাকি তিন ভাগ দিবেন এরকম মাসকলাইয়ের ডাল। সেটাও আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, যখন আমি কুড়িয়েছি কুমড়া তখনই ভিজিয়ে রেখেছিলাম। তো সাত আট ঘন্টা ভিজে গেছে। আর এই যে আমি এখন দুইটাই একসাথে মিক্সড করে নেব। এটা হলো কুমড়ো আমি <clears throat> জড়িয়ে রেখেছিলাম, আর বাকিটা মাসকলাইয়ের ডাল সেটাও বেটে নিচ্ছি। তো এখন দুইটা একসাথে মিশিয়ে নেব। আমার প্রত্যেকটা স্টেপ এত কঠিন লেগেছে, মাসকলাইয়ের ডাল বাটতেও কিন্তু আমার খুব কষ্ট হয়েছে, কারণ ভীষণ ভীষণ আঠালো, মানে বাটতে গেলেই যেন মানে শিল শিলের সাথে পাটা আটকে ধরে রাখে এবং বাটতে গেলে একটু কষ্টই লাগে। তো এই দেখেন আমার এক ভাগ কুমড়ো আর বাকি তিন ভাগ ডাল বাটা। তো আমি সুন্দর করে দুটাকে মাখিয়ে নেব। আর ভেবেছিলাম এখনকার স্টেপ হয়তো অনেক সহজ, কিন্তু এখনকার স্টেপও আমার কাছে খুব কষ্ট লেগেছে। তো যখন একটা আপুর ভিডিও দেখছিলাম, মানে কুমড়ো বড়ি কীভাবে দেয়, সে হ্যান্ড বিটার দিয়ে এরকম করে বিট করে নিচ্ছিল, মানে এই কুমড়োটাকে ফাটাতে হবে।
ফাটাতে হবে, না হলে পারফেক্ট হবে না। তো হাতে অনেক আপুকে দেখলাম হাতে ফাটিয়েছে, অনেক আপু দেখলাম যে এরকম ব্লেন্ডার মানে হ্যান্ড বিটার দিয়ে ফেটে নিয়েছে। তো আমি ভাবলাম যে যেহেতু আমার কাছে হ্যান্ড বিটারটা আছে তাহলে আমি হ্যান্ড বিটার দিয়েই করে নিই। তারপরে যে একটু শক্ত শক্ত লাগলো, তো আমি একটু পানি দিয়ে নিলাম, পানি দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তবে আমার কাছে বিটারের চেয়ে হাত দিয়ে ফাটাটাই সহজ মনে হয়েছে। বিটারেরটা যেন কেমন ছাড়া ছাড়া লেগেছে, আর যখন হাত দিয়ে করতেছিলাম তখন মনে হলো যে জিনিসটা অনেক পাতলা এবং মাখো মাখো হয়ে আসতেছে। তো আমার অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কিন্তু এই প্রসেসটা কিন্তু অনেক কঠিন লেগেছে। হাত দিয়ে ফাটাতে গেলে হাত একদম ব্যথা হয়ে যায়, মানে অনবরত নাড়তে হয় নাড়তে হয় নাড়তে হয়, যার কারণে হাতটা কিন্তু ব্যথা হয়ে যায়। তো আপনারা যদি বানাতে চান, যারা আমার মতো নতুন এখনও কুমড়ো বড়ি খাননি কিন্তু ইউটিউব দেখে খেতে ইচ্ছে করে, তারা কিন্তু একটু অল্প পরিমাণে নেবেন, আমার মতো বোকামি করবেন না, অনেক বেশি পরিমাণে নিয়ে ফেলবেন না। তো এই যে আমি হাত দিয়ে অনবরত নাড়ছিলাম নাড়ছিলাম নাড়ছিলাম, এখন চেক করার পালা। চেক করে দেখবেন কিভাবে, যখন আপনার ব্যাটারটা পানির মধ্যে দেবেন তখন যদি একদম নিচে চলে যায় তাহলে বুঝবেন আপনার ব্যাটারটা রেডি হয়নি। আমারটা একদম নিচে চলে গেছে, মনটা একদম ভেঙে চুরমার হয়ে গেল। তারপরে আমি আরও কিছুক্ষণ করতেই আসি করতেই আসি করতেই আসি, অবশেষে আমার ব্যাটারটা ভেসে উঠেছিল এবং ভেসে থেকেছে। এই যে দেখেন এখন ভাসছে, আরও গোলাতে হবে। ভাসার পরে একটু একটু নিচে নেমে যাচ্ছে, তার মানে আমার আরও গোলাতে হবে, যার কারণে আমি আরও গোলাতেছিলাম, মানে আরও ফাটাইতেছিলাম। ভাবতেছিলাম যে ধুর করবই না, মাঝে একটু কষ্টই লাগতেছিল। আর এত মানে খারাপ লাগার কারণ আছে, কারণ আমি এটা অনেক সকালে করতেছিলাম, তার মধ্যে সকালবেলা মেয়ের এক্সাম ছিল নয়টা থেকে, মানে আমার অনেক তাড়াহুড়া ছিল, আবার ছাদে দেওয়ার একটা প্রেশার ছিল, সব মিলিয়েই একটু ভালো লাগতেছিল না যে এত কষ্ট কেন, একটা কাজ করতে এসেছি ভালোবেসে এত কষ্ট কেন। যাক, এখন শেষ হয়েছে, ফাটানোটা শেষ হয়েছে, এখন ছাদে চলে এসেছি। যারা প্রফেশনালভাবে দেয় তাদের মতো করে দিতে চাইছিলাম, কিন্তু আমার হয়নি, ভাগ্য ভালো না। <laughs> তো কী করার, আমি যেভাবে বড়া বানাই বা যেভাবে দিতে পারি সেভাবেই দিচ্ছিলাম, একটু তাড়াহুড়া করে। তবে দেখি কি হয়, টেস্ট করে দেখতে হবে কেমন হয়েছে। তো এই যে দিতেইছি দিতেইছি, আপনারা কিন্তু আবার হাসিয়েন না, কারণ আমার দেওয়াটা তো ভালো হয়নি। আমি ভিডিওতে দেখেছি সবাই কি সুন্দর মানে শেপ করে কত সুন্দর করে শুকা দেয়, কিন্তু আমি পারিনি। আর ফার্স্ট টাইম ইউটিউব মামার কাছ থেকে শিখেছি। ইনশাল্লাহ যদি ভালো লাগে, খেতে অনেক মজা লাগে, ইনশাল্লাহ আবার দেব। কিন্তু সে তখন একটু কম পরিমাণে নিব যাতে বিরক্ত না হয়ে যায়। অবশ্যই নতুন কিছু শেখার সময় আপনারা কিন্তু খুব অল্প পরিমাণে ব্যাটার সব কিছু নেবেন যেন আপনাদের ধৈর্য হারা না হয়ে যায়। তো আমি দিতেছি আর ভাবতেছি তাড়াহুড়া করতেছি, মেয়ের এক্সাম। তো আজকের কুমড়ো বড়ি কেমন হয়েছে সবাই জানাবেন। আর এই ভিডিওর এই পর্যন্ত যারা যারা আছেন তারা প্লিজ আমার একটা লাইক দিবেন ভিডিওতে, আর যদি আরেকটু ভালো লেগে যায় আমার পাশে থাকতে পারেন। তো আজকে আমার কুমড়ো বড়ি কেমন হলো বা আপনারা যদি বানান অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।